আর এই ব্যবসা করতে গেলে আমি মনে করি যে এখানে ছয় মাস করলাম, আমি লস হলো, আমি ছেড়ে দিলাম। আমি বিশেষ করে আমি ওই জগতের পোলাটা না, মানে আমি বাস্তবতা আমি ওই জগতের না। আমি আরব দেশে ব্যবসা করি, এমন সময় যায় মনে করেন দুই চার ছয় মাসে দশ লাখ বিশ লাখ টাকা টান দেয় আমার ব্যবসা থেকে চলে যায়। আবার এমন সময় দুই তিন মাসে আল্লাহর মতো বিশ লাখ টাকা উঠাই লই। ব্যবসার নিয়ম কিন্তু এইভাবেই। আমি ব্যবসায় নামছি, এখন বাজারটা হয়তো নিয়ম একটু নিচে, আমি বলবো যে ব্যবসাটা ছেড়ে দিব না। আমি এটার ভিতর কি আছে, আমি এখন বর্তমানে বিশ লাখ টাকার মতন আমি ইনভেস্ট অলরেডি করে ফেলছি এটার ভিতরে, আপনারা দেখতে পারবেন। আরেকটা কথা না বললেই নয়, আমি এক হাজার আশি পিস বাচ্চা উঠাইছি প্রথম গত জানুয়ারির আঠারো তারিখে। ওইখান থেকে আমি বাছাইকৃত করে তিনশো বিশ পিস রাখছি মাত্র।
মাত্র।
তাইলে বুঝতে পারেন যে এখানে আমি হয়তো প্রতারক প্রতারণার শিকার হয়েছিলাম, কিন্তু আমি আমি আশা করি যে আমার কাছ থেকে যদি কেউ ডিম কিংবা বাচ্চা নেয়, কেউ জানি প্রতারিত না হয়। কারণ আমি একজন রেমিটেন্স যোদ্ধা, একজন প্রবাসী। আমি জানি যে বিশেষ করে টাকা কিভাবে কামাইতে হয় আমার এটা জানা আছে। আর আমার মতো টাকা যারা কষ্ট করে টাকা কামায় তারা যেন কোনো জায়গায় প্রতারিতর শিকার না হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা চর চান্দহর আনন্দবাজারের পাশে একটি টাইগার মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বিশাল বড় টাইগার মুরগির খামারে দাঁড়িয়ে আছি। মূলত এটা হচ্ছে একটি আবাসিক বাড়ি, যেখানে দোতলায় মানুষ বাস করে আর নিচতলায় মুরগি বাস করে। এই ফার্মের উদ্যোক্তা কিন্তু একজন প্রবাসী, তার নাম হচ্ছে কামাল ভাই। দীর্ঘ একুশ বছর প্রবাস জীবন কাটিয়ে বাংলাদেশে এসে এখন মুরগি পালন করছেন, তাও টাইগার মুরগি। তিনি আমাদেরকে জানিয়েছেন মূলত ইউটিউবে ভিডিও দেখে এই টাইগার মুরগির পথ চলা শুরু। তার এখানে প্রায় সাত হাজারেরও বেশি টাইগার মুরগি আছে। আজকের এই পর্বে আমরা সেই কামাল ভাইয়ের টাইগার মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কামাল ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার টাইগার মুরগির খামারে।
জি ভাই,
আচ্ছা, এত সুন্দর বাড়ি করেছেন, সেই বাড়িতে মুরগি পালন করছেন, এসে তো বেশ অবাকই হলাম।
যা আসলে অবাকের কথা, কারণ আপনাদের ভিডিও দেখতে দেখতে আলহামদুলিল্লাহ যে আপনাদের ভিডিও দেখেই মানে এইখান থেকে উদ্বুদ্ধ হওয়া এবং ভিডিও থেকেই দেখার কারণে একটা মনের ভিতর সাহস জাগলো যে টাইগার মুরগি পালন করা আশা করি যে লাভবান। এবং টাইগার মুরগি আপনারা আসছেন এবং ভিডিও এখন যেহেতু আপনারা ভিডিও নিচ্ছেন, এখন আপনারা দেখতে পারবেন এবং বাংলাদেশের জনগণও দেখতে পারবে, দেশ বিদেশে যারা আছে, আমার মতো আমার প্রবাসী যারা আছে সকলেই দেখতে পারবে যে এই টাইগার মুরগিটার সফলতা কতটুকু। এবং আমি আরেকটা কথা না বললেই নয়, আমি এক হাজার আশি পিস বাচ্চা উঠাইছি প্রথম গত জানুয়ারির আঠারো তারিখে।
ওইখান থেকে আমি বাছাইকৃত করে তিনশো বিশ পিস রাখছি মাত্র।
মাত্র?
তাইলে বুঝতে পারেন যে এখানে আমি হয়তো প্রতারক প্রতারণার শিকার হয়েছিলাম, কিন্তু আমি আমি আশা করি যে আমার কাছ থেকে যদি কেউ ডিম কিংবা বাচ্চা নেয়, কেউ জানি প্রতারিত না হয়। কারণ আমি একজন রেমিটেন্স যোদ্ধা, একজন প্রবাসী। আমি জানি যে বিশেষ করে টাকা কিভাবে কামাইতে হয় আমার এটা জানা আছে। আর আমার মতো টাকা যারা কষ্ট করে টাকা কামায় তারা যেন কোনো জায়গায় প্রতারিতর শিকার না হয়। আমার কাছ থেকে দশ টাকা কম বেশি এটা বড় কথা না। আমি ব্যবসা করি, আমার ব্যবসা, আমি প্রবাসীও ব্যবসা করি, আমি প্রবাসী ব্যবসা করি, দুম্বার ব্যবসা, অরিজিনাল দুম্বা যদি আপনারা ভিডিও চান সেটাও আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো, এই ভিডিওর ভিতরে আপনারা দিতে পারবেন আমি কি দুম্বার ব্যবসা করি। বাংলাদেশে যেই দুম্বাগুলি আপনারা দেখান সেই দুম্বার আশেপাশে আমার দুম্বা আসবে না, কারণ আমার দুম্বা হলো অরিজিনাল, যেটাকে দুম্বা বলা হয় অরিজিনাল আরবি।
আচ্ছা আচ্ছা
ওই ওই দুম্বার ব্যবসাটা করে আমি কুয়েত প্রবাসী, আজকে একুশ বছর যাবত, একুশ বছর।
আচ্ছা, আপনি কোন দেশে থাকেন? কত বছর কুয়েতে? একুশ বছর। তো দীর্ঘ সময় আপনি আছেন বিদেশে।
জি জি জি, দীর্ঘ বছর, দীর্ঘ সময় কেটে গেছে।
প্রবাসে থাকা অবস্থায় আপনি মুরগির খামার করেছেন, এটা আসলে কিভাবে সম্ভব হলো?
এইটা সম্ভব হলোই যে আপনাদের ভিডিও দেখে উদ্বুদ্ধ হলাম, কারণ আমি বাড়ি করছি আপনাদের দোয়া, আপনারা তো দেখতেই আছেন বাড়িটা, বাড়িটা এক কোটি টাকা আমার খরচ গেছে জায়গা ছাড়া। কিন্তু তার ভিতরে আমি আশা করছিলাম আমার জায়গা আছে সাভারে, আমি সাভারে বাড়ি করি নাই, আমার ভাড়া উঠাইয়া খাওয়া লাগবে এমন কোন সিস্টেম না। আমার কথা হলো কষ্টের বিনিময়, পরিশ্রমের কারণে যেভাবে থেকে টাকা আসবে আমি সেটা রাজি। কারণ আপনারা আমার বেশ পোশাকে দেখতে পারছেন, আমার কাছে কোনো হারাম পথের একটা টাকা আসতে পারবে না, এবং আমার কাছ থেকে হারাম পথের একটা টাকা যেতে হলেও আমার কাছ থেকে বলে যেতে হবে, মানে আমি সেইভাবে চলাফেরার চেষ্টা করি।
আচ্ছা, এই টাইগার মুরগি পালার কারণটা কি?
টাইগার মুরগি পালন করার কারণটা হয় একটাই, যে আপনাদের ভিডিও দেখে দেখলাম যে অনেক জায়গায় সফলতা হয়েছে এবং অনেক জায়গায় এটা নিয়ে ভালো একটা মুনাফা মানুষ পাচ্ছে। আর আমি চিন্তা করলাম যে এই টাইগার মুরগিটা পালন করে যদি আমার সংসারটাও যদি বাংলাদেশে চলে, আমি মনে করি আলহামদুলিল্লাহ। আর আরব দেশ থেকে আমি যা কামাই ওইটাও আলহামদুলিল্লাহ। এবং আমারও চিন্তাধারা আছে, যেহেতু একুশ বছর চলে গেছে, হয়তো বা আমি বাইশ বছর পূরণ শেষ হলে আমি চলে আসব। আমি চিন্তাধারা আছে বাইশ ছাব্বিশ সালের মনে করেন যে ফেব্রুয়ারি মার্চের মধ্যে আমি দেশে ব্যাক করব, আর যাব না।
আর যাবেন না। আচ্ছা, কতগুলো আছে টাইগার মুরগি?
এখন মোট মা এবং বাপ মানে মোরগ এবং মুরগি বড়গুলি আপাতত তিনশো বিশ পিস, এক হাজার আশি পিস থেকে আমি তিনশো বিশ পিস বেছে রাখছি।
আচ্ছা আচ্ছা,
এবং এডি থেকে আমি সেম অরিজিনাল রেখে, এই অরিজিনাল থেকে এখন বাচ্চা আমার হয়েছে মোটামুটি সাত হাজারের উপরে।
সাত হাজার বাচ্চা।
হ্যাঁ, সাত হাজারের উপরে বাচ্চা আছে। এর মধ্যে আমি এক হাজারের মতন বিক্রি হয়েছে, আর সতেরোশো বাচ্চা আমার শালকের ফার্মে ঢুকাইছি গত সপ্তাহে।
আচ্ছা, আপনার বাড়ির সামনে কিন্তু কয়েকটা শেড রয়েছে, সবগুলাইতে মুরগি পরিপূর্ণ।
হ্যাঁ, সবগুলি পরিপূর্ণ আমার বাচ্চা, সব এডির বাচ্চা অরিজিনাল।
এগুলো কি বিক্রি উপযোগী?
হ্যাঁ, এখানে ওইখানে মনে করেন যে বারোশো, তেরোশো, এক হাজার, আটশো এরকম আছে ওজন।
ওজন
হ্যাঁ, এবং এখানে আছে আপনি দেখতে পারবেন এখন বোর্ডিং করা, একটা আছে আঠাইশ দিন বয়স, একটা আছে একুশ দিন বয়স, মানে দুই সাইডে বোর্ডিং শেষ কমপ্লিট, এবং ভ্যাকসিনও কমপ্লিট মোটামুটি ছয়টা।
মানে আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যে ফার্মে আছি এই ফার্মে থেকে কিন্তু আপনারা ছোট বড় মাঝারি সব ধরনের মুরগি চাইলে ক্রয় করতে পারেন এবং ভ্যাকসিন করা আছে।
জি,
ভাই, এই যে ভ্যাকসিনের কথাটা বলছিলেন, ভ্যাকসিন সম্পর্কে তো আপনি অবগত আছেন?
ভ্যাকসিন সম্বন্ধে অবশ্যই অভিজ্ঞতা, কিন্তু আমার নামটা এখন আপাতত মনে নাই। তবে আমার এগুলি পনেরোটা ভ্যাকসিন করা আছে, মাগুলি, মা এবং বাপ পনেরোটা ভ্যাকসিন করা আছে এডি, এখানে কোনো আর মানে সংকট নাই ভ্যাকসিনের।
পনেরোটা ভ্যাকসিন করা।
এবং আপনারা জানেন যে আপনি তো প্রতিবেদন করেন, আপনি জানেন টাইগার মুরগিতে আল্লাহর রহমতে, যেহেতু আমি আজকে আড়াই মাস যাবত দেশে, আমি আসার পর থেকেই বাচ্চা ফুটানো শুরু করছি। এই আড়াই মাসে আমার সাত হাজার বাচ্চা, আট হাজার বাচ্চা। এর আগে মানে ডিম প্রথম অবস্থায় বা ডিম যা দিছিল আমার ওয়াইফ বুঝতে পারে না, আমি বলছিলাম যে ডিমগুলি জমাও, আমি এসে মেশিনে দিব, এরা কোথায় দিবে কি করবে এটা বুঝতে পারে নাই। তা যার কারণে আমার মনে হয় পনেরোশো ডিম ফালানো গেছে, মানে গরমের কারণে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
দিছিলাম মেশিনে, মাত্র আড়াইশো বাচ্চা ফুটছে ওইখানে, ওগুলি সম্পূর্ণ বাদ।
আচ্ছা আচ্ছা
তারপরে থেকে আমি সিরিয়াল বাই সিরিয়াল প্রতি সপ্তাহে ডিম ঢুকাইছি, হাজার নয়শো, হাজার নয়শো প্রতি সপ্তাহে। এইভাবে আমার বাচ্চা বের হয়ে আসছে। মোটামুটি আমি বাচ্চার আলহামদুলিল্লাহ আমার এখান থেকে বাচ্চার পরিমাণ আমি পাইছি আপনার eighty six percent, eighty eight percent এরকম পার্সেন্ট আমি পাইছি আমার।
six. আচ্ছা
এবং শীতে আমি আশাবাদী যে শীত আসতেছে, আমি যে মেশিন ক্রয় করছি অলরেডি আপনাদেরকে দেখাবো আজকে যদি সম্ভব হয়, ওই মেশিনটা শীতের সিজনে নাইনটি পার্সেন্ট উপরে বাচ্চার মাই থাকবে।
আচ্ছা, প্রতিদিন কতগুলা ডিম পান আপনার ফার্ম থেকে?
আমার এখান থেকে আপাতত দুইশো সত্তর থেকে চুয়াত্তরটা মুরগি আর বাকিগুলি মোরগ তিনশো বিশ পিসের মধ্যে। তে আমি আপাতত মাঝখানে পাইছিলাম দুইশো বিশ তিরিশ পিস পর্যন্ত পাইছিলাম ডিম। মাঝখানে হঠাৎ বৃষ্টি গেল কিছুদিন, সপ্তাহ দশ দিন বৃষ্টি গেল, ঠান্ডার কারণে হালকা একটু ঠান্ডা লাগছিল। এরপরে থেকে মানে ডিমের মাত্রা একটু কমে গেছিল, কমে একশো বিশ তিরিশটা এসে পড়ছিল।
আচ্ছা,
এর পরবর্তীতে আল্লাহর রহমতে ওই ঠান্ডার একটু হালকা ভ্যাকসিন খাওয়াইলেই ঠিক হয়ে গেছে। এরপরে এখন আপাতত একশো সত্তরটা, ষাটটা, পঁয়ষট্টিটা এরকম পাচ্ছি ডিম প্রতিদিন।
সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলা করছেন?
এইখানে সারাদিনে মুরগির ফার্ম তো তেমন একটা কাজ নাই, আবার অনেক কাজ, যেমন এই তুষগুলি নিয়মিত দেখা, লাইরা দেওয়া, গন্ধ যেন না। আর আপনি দেখছেন আমার এখানে চতুর্পাশে খোলা রাখছি, বিশেষ করে পাঁচচল্লিশশো টাকার অ্যাডজাস্ট ফ্যান কেউ লাগায় কিনা জানি না, আমি পাঁচচল্লিশশো টাকা দিয়ে অ্যাডজাস্ট ফ্যান লাগাইছি। দুইটা লাগাইছিলাম এর আগে, কম দামে নষ্ট হয়ে গেছে, ওটি এখন একটা লাগাই দিছি। এবং জানলা দরজা খোলা আছে, ফ্যান আছে অপরান্ত।
এবং খাবার তিন টাইম, এটা লেয়ার লেয়ার ওয়ান, এই খাবারটা দিচ্ছি, আর এই পানি তিন টাইম।
কত গ্রাম খাবার প্রয়োজন এক একটা মুরগির?
এখন প্রতিদিন আমার এটা হিসাবে মোটামুটি একশো বিশ থেকে চল্লিশ গ্রাম খাবার লাগে এক একটা পার পিসে।
প্রতিদিন খাবার প্রয়োজন। আচ্ছা, এক একটা মুরগের ওজন কত আছে?
বর্তমানে মোরগের ওজন, যদিও ভাই আমি এটা তো ডিমের জন্য রাখছি, এটা তো আমি ওই ব্রয়লারের খাবার খাওয়াই না। যদি ব্রয়লারের খাবার খাওয়াই তাহলে একটা মোরগের ওজন আছে, ওর ওজন হবে আপনার আট থেকে নয় কেজি। এখন আছে সাড়ে চার থেকে পাঁচ কেজি, কিছু পাঁচ কেজির ওভারও আছে বর্তমানে।
পাঁচ কেজির উপরে।
হ্যাঁ, বর্তমানে পাঁচ কেজির ওভার আছে মোরগগুলি, আপনি অবশ্যই দেখতে পারবেন, দেখতেও আছেন।
আচ্ছা, মানে আপনার এখানে যে মোরগগুলো আছে বেশ বড় বড়।
জি অবশ্যই, কারণ আপনি দেখেন, আপনার একটা মোরগ আপনার দেখায়, এই মোরগগুলি সাইজ আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং আপনি প্রতিবেদন করেন, অনেক জায়গায় অনেকে হয়তো অনেক বিষয় আলোচনা করে, আমি কিন্তু অবগত না, আমি আপনাদের থেকে অবগত, মানে আপনাদের আপনাদের কাছ থেকে শিখছি, শিখে আমি অবগত। যার কারণেই আমি এই বিষয়গুলি যতটুকু জানছি আপনাদের মারফতে জানছি, বিশেষ করে আপনাদের ভিডিও দেখেই জানছি।
আচ্ছা আচ্ছা, না
অনেকে অনেক ভুল হয়তো তথ্যগুলি আপনাদের কাছে দেয়, আমি দিব না, কারণ আমি একজন প্রবাসী, আমি জানি টাকা প্রবাস থেকে কামাইতে হলে কিভাবে হয়। আর বিশেষ করে প্রবাসীরাই কিন্তু এই জগতে বেশি আসে। আর আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে অনেক জায়গায় প্রবাসীদের অবদান অপরান্ত, সব জায়গায়, প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা খাদে। তা আমরা চেষ্টা করি সব জায়গায় দিয়ে যাতে ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ কোনো রকম ডাইল ভাত খেয়ে বাঁচতে পারি।
আচ্ছা, প্রবাসে তো অনেক পরিশ্রম করেন, যেহেতু একুশ বছর প্রবাস জীবন আপনার অতিবাহিত হয়ে গিয়েছে, চাইলেই তো এখন আপনি মুরগি পালন না করে বা কোনো কিছু না করে একটু আরামে এসে থাকতে পারতেন।
হ্যাঁ অবশ্যই থাকতে পারতাম, কারণ আপনি আমার বাসায় আসছেন অবশ্যই দেখতে পারতেছেন, আমি ইচ্ছা করলে পারতাম। কারণ আমরা ওইখানে যে পরিশ্রম করি, পরিশ্রমের বিকল্প কোনো কিছু নাই পৃথিবীতে বাঁচতে গেলে। তা আমি চেষ্টা করলাম যে আমি এখানে তো চলে আসবো, যেহেতু আমি একবারে চলে আসার চিন্তাধারা আছে, তাহলে আমি যদি এটাকে কোনো রকম একটা ব্যবসা প্রতিষ্ঠান হিসেবেও যদি দাঁড় করাইতে পারি, পাশাপাশি এইটারে নিয়ে যদি ভবিষ্যতে কোনো কিছু গবেষণারও কিছু বাকি থাকে, আমি অবশ্য ওইটাও চেষ্টা করব করার জন্য। যেহেতু আমি চলে আসবো, এখন আমি আপাতত একটা লোক আছে, মেশিনটা বসাবো দুই তিন দিন পরে, আল্লাহর রহমতে মনে করেন চৌত্রিশ হাজার সেট আপ। ওই মেশিনটা যদি বসাই আমার চৌত্রিশ হাজার সেট আপ লাগবে না আমার আমার মুরগির জন্য। তবে আমি যখন মুরগি যখন ডিমের আকারে যখন রাখবো তখন হয়তো আবার ভবিষ্যতে আমার লাগতে পারে, তখন আমি ওইটাকে নিয়ে দেখা গেল আমি আগাবো সামনে।
আচ্ছা, আপনার এখানে কোন কোন ধরনের বাচ্চাগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়?
আমার এইখানে একবারে জিরো থেকে যদি মনে করেন জিরো নিবে তাও পাওয়া যাবে, এবং যদি মনে করেন না আঠারো দিন কিংবা চোদ্দো দিন বোর্ডিং করে নিবে, বিশ দিন বোর্ডিং করে নিবে, ভ্যাকসিন করে নিবে, সম্পূর্ণ এভরিথিং পাওয়া যাবে।
সব ধরনের বাচ্চা বিক্রি হচ্ছে।
সব ধরনের বাচ্চা আমি বিক্রি করতেছি।
আচ্ছা, প্রবাসে ইউটিউবে ভিডিও দেখে অনেকে খামার করে, অনেকে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু আপনি প্রবাস থেকে দেখেই করেছেন, বাংলাদেশে এসে কি মনে হচ্ছে?
আমি বাংলাদেশে এসে কি মনে হচ্ছে, আমি আপাতত এটা যেটা বাস্তব, এখন অনেকে এই কথাটা বলতে চাইবে না, আমি বলবো, আপনারা ভিডিও করতেছেন, আপনারা দেশের সম্বন্ধে জানতেছেন, দেশের পরিবেশ এবং দেশের পরিস্থিতি। এই জিনিসটা আপাতত মনে করেন বাজারটা কিন্তু একটু একটু কম এখনকার সময়টা, আজকে এক মাস দেড় মাস যাবত তাহলে একটু কম, তবে মাঝখানে কিছু হালকা একটু বাড়ছিল, আবার একটু ড্যাম হয়েছে।
এখনকার সময় কম,
আর এই ব্যবসা করতে গেলে আমি মনে করি যে এখানে ছয় মাস করলাম, আমি লস হলো, আমি ছেড়ে দিলাম, আমি বিশেষ করে আমি ওই জগতের পোলাটা না, মানে আমি বাস্তবতা আমি ওই জগতের না। আমি আরব দেশে ব্যবসা করি, এমন সময় যায় মনে করেন দুই চার ছয় মাসে দশ লাখ বিশ লাখ টাকা টান দেয় আমার ব্যবসা থেকে চলে যায়। আবার এমন সময় দুই তিন মাসে আল্লাহর মতো বিশ লাখ টাকা উঠাই লই। ব্যবসার নিয়ম কিন্তু এইভাবেই। আমি ব্যবসায় নামছি, এখন বাজারটা হয়তো নিয়ম একটু নিচে, আমি বলবো যে ব্যবসাটা ছেড়ে দিব না। আমি এটার ভিতর কি আছে, আমি এখন বর্তমানে বিশ লাখ টাকার মতন আমি ইনভেস্ট অলরেডি করে ফেলছি এটার ভিতরে, আপনারা দেখতে পারবেন। আমি এইটাকে কতটুক যায় কতটুকু আসবে এটাকে আমার সময় দিতে হবে। সময় যদি আমি এটার ভিতরে না দেই, ছয় মাস করলাম তিন মাস করলাম ছেড়ে দিলাম, তাহলে তো আমি এটার ভিতরে বুঝতে পারলাম না এটার ভিতরে কি।
লেগে থাকতে হবে।
লেগে থাকতে হবে, যে কোনো ব্যবসা করলে ব্যবসার ভিতরে লেগে থাকতে হবে। আপনার যাইতেছে ছয় মাস যাক, ছয় মাসে না আপনি ছয় লাখে গেল না পঞ্চাশ হাজার করলে তিন লাখ যাবে, এর বেশি তো আর যাওয়া সম্ভব না আমি আশা করি, কিন্তু লেগে থাকতে হবে।
না না না। আচ্ছা দর্শক, একটা মূল্যবান কথা কিন্তু ভাই বলেছে, কারণ কোনো কিছুতেই যদি অল্পতেই হার মেনে যায় তাহলে কিন্তু সেখানে সফলতা আসে না, এটাই স্বাভাবিক। আপনার বাড়িতে প্রবেশ করার পরে দেখলাম যে আপনার নামের আগে পাগল দেওয়া, এ বিষয়টা কেন?
এই বিষয়টা হলো আসলে আমি বাস্তবতা আমরা বংশগতভাবে মানুষে আমাদেরকে পাগলা হিসেবে ডাকতো। আর আমি একজন বাংলাদেশে আপনারা জানেন বাউল সম্রাট আব্দুল খালেক দেওয়ান সাহেব, মালেক দেওয়ান সাহেব নাম করা ছিল, বাউল গান বিচার গান বাংলাদেশে সৃষ্টি করে গেছেন। রজ্জব দেওয়ান সাহেব ছিলেন, তাদের যিনি বাপজান ছিলেন পাকিস্তান করাচি থেকে উনি খেলাফত প্রাপ্ত এবং বারো বছর তিন বারো ছত্রিশ বছর উনি সাধন করছেন। বাংলাদেশে এরকম নজির খুব কম আছে। বাবা আলেপচাঁদ দরবেশ উরুফে আলফু দেওয়ান, আপনারা বাবন সুর আটি বাজার, আরিফ দেওয়ান এখন আছে গদিনীশীল, স্বপন দেওয়ান গদিনীশীল, মাখন দেওয়ান সাহেব ছিলেন, খবির দেওয়ান সাহেব ছিলেন। ওই বাসার একজন গোলাম আমি, আমি অধম পাগলা কামাল দেওয়ান। আমার যেহেতু আমার বংশগতভাবে পাগলা একটা টাইটেল আছে, আমার বংশগতভাবে সবাই বাটারা গান দিয়েছে হযরতপুর আমান সাহেবের এরিয়া, মানে আমান সাহেবের বাড়ির পাশাপাশি।
কামাল ভাই, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি আছে?
টাইগার মুরগিতে সুবিধা আসলে আমি যতটুকু দেখলাম আড়াই মাস যাবত যেহেতু আমার ওয়াইফ পালতেছে, আমার এই যে ছেলেটা পালতেছে, আরেকটা ছেলে আছে স্কুলে আছে, এখন মোটামুটি ভালো সুবিধা। এটার কিন্তু রোগবালাই নেই আলহামদুলিল্লাহ, অনেক রোগবালাই নাই। মাঝে মাঝে একটু ঠান্ডার মানে গরম বেশি হলে বৃষ্টি বাদলের একটু ই থাকলে একটু ঠান্ডার একটু ভাব থাকে, আলহামদুলিল্লাহ ভ্যাকসিন খাওয়ালে এটা পরিপূর্ণ।
সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, এবং এটা ভ্যাকসিন বেশি একটা লাগেই না, রোগবালাই খুবই কম।
আচ্ছা
এবং সুবিধাটা দেখবো আপনার লাভবান আছে আশা করি।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে মুরগি নিয়ে?
আমি ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আমি বাহির থেকে যদি চলে আসি, আল্লাহর রহমতে চলে আসার পরে এটা যদি এই পর্যন্ত যদি আমি যেভাবে ধরে আপাতত রাখতে চাইতেছি এইভাবে যদি ধরে রাখতে পারে আমার ফ্যামিলি, কিংবা আমি লোক রাখছি, দরকার হলে লোক আরও বাড়াবো, লাভ লস তো এটা উপর আল্লাহর কাছে। তবে ধরে রাখতে পারলে আমি এটাকে দেশে আসার পরে আমি এটাকে মানে ব্যাপক আকারে এটারে মানে করার চিন্তা ভাবনা, এটাকে নিয়ে আরও বড় ধরনের বাজার, আমার জায়গা আছে, দোকান আছে, এটাকে নিয়ে আমি অন্য ধরনের একটা চিন্তাধারা আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন ভিডিওগুলো দেখে থাকে, প্রবাসীদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা?
জি অবশ্যই, যা কারণ আপনারা যারা প্রবাসী, যারা আমাকে, আমি বিশেষ করে অবশ্যই সোশ্যাল মিডিয়া একটু চিনা মুখ, আমাকে অনেকে চিনবেন এবং যারা দেখবেন আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসাবে আপনাদেরকে বলবো, যদি আপনারা কোনো সময় নতুনভাবে যদি কেউ ফার্ম করতে চান টাইগার মুরগির, তাহলে আশা করি আমি একজন সাধারণ প্রবাসী হিসাবে আমার কাছ থেকে যদি কেউ বাচ্চা নেয় কিংবা ডিম নেয়, যা কিছুই দরকার পড়ে পরামর্শ চায়, আমার সাথে যোগাযোগ করলে, কারণ আমি চলে যাব, আমি এখানে নাম্বারটা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ভালো কোনো পরামর্শ পাবে ইনশাল্লাহ। এবং বাচ্চা নিলে বা ডিম নিলে একশো পার্সেন্ট গ্যারান্টি টাইগার পাবে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ আমার কাছ থেকে অন্তত নাই ইনশাল্লাহ। এবং আপনাদের ভিডিও প্রমাণ।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনারাও ভালো থাকবেন, ধন্যবাদ।